আপনারা দেখতে পাচ্ছেন উডল্যান্ড ব্র্যান্ডের একটি ওয়ালেট। এটা আসলে কপি, উডল্যান্ডের অরিজিনাল না। রংটা চকলেট কালার, যদিও ক্যামেরাতে কালো কালো মনে হচ্ছে, যদিও কালো নয়। উডল্যান্ড খোদাই করে সুন্দর করে লেখা রয়েছে, খুবই মোলায়েম। এপাশের কার্ড রাখার জন্য পকেট রয়েছে, এপাশে ছবি, আইডেন্টি কার্ড রাখতে পারবেন। এপাশেও কার্ড রাখার ছবি রয়েছে এবং উডল্যান্ডের লোগো সুন্দর করে ডিজাইন করা রয়েছে দুই পাশেই। এপারেও আইডেন্টি কার্ড রাখতে পারবেন বা ছবি রাখতে পারবেন। ভেতরের অপশান দেখুন, ভেতরের অপশানটা দুটো পার্ট, এক পাশে কাপড় এবং এক পাশে লেদার, এক পাশে কাপড় এক পাশে লেদার রয়েছে। যাদের লাগবে ক্রয় করতে সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন, নওগাঁ জেলা সদর গাজাগোলা মোড়, শহীদ মামুন পৌর মার্কেট, দ্বিতীয় তলা। এবং যারা অনলাইনে ক্রয় করতে চান, প্রোডাক্ট নিশ্চিত হয়ে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। ধন্যবাদ।